হইচিয়ের জনপ্রিয় থ্রিলার সিরিজ ইন্দু আবার ফিরছে। দুই হাজার একুশ সালে প্রথম পর্ব, দুই হাজার তেইশ এ দ্বিতীয় পর্ব। এবার দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন ইন্দু তিন এর জন্য। আর সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে খুব শিগগিরই। চলতি মাসেই হইচই এবং ইন্দু সিরিজের অভিনেতা অভিনেত্রীদের তরফ থেকে জানানো হয়েছে, খুব তাড়াতাড়ি আসবে ইন্দু তিন। হইচিয়ের তরফ থেকে যে ভিডিওটি পোস্ট করা হয়েছিল সেখানে দেখানো হয়েছিল, মানুষ আই পরিণত হয়েছে, কিছু মানুষ জীবনের শেষ সময় গুনছেন, কেউ কেউ বয়স্ক হয়ে গিয়েছেন, কেউ আবার পৃথিবী ধ্বংসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন। কিন্তু সবার মুখেই একটাই প্রশ্ন, কবে আসবে ইন্দ্র তিন? হয়েছে অপেক্ষার অবসান। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সিরিজের শ্যুটিং। ইন্দু সিরিজের আগামী পর্ব নিয়ে যখন মানুষ উৎসাহিত, ঠিক তখনই ঘটে গেল একটি অঘটন। সিরিজের মুখ্য চরিত্র অর্থাৎ ইন্দু ওরফে ঈশা সাহার পায়ে লেগেছে চোট। জীবনের প্রথম প্লাস্টারের ছবিও পোস্ট করতে দেখা যায় অভিনেত্রীকে। পায়ে প্লাস্টার আর পাশে ডাম্বেল, এই দুটির সাদাকালো ছবি পোস্ট করে অভিনেত্রী লেখেন, ডাম্বেল ডাম গার্ল। হয়তো এই আঘাতের সঙ্গে কোথাও না কোথাও জীবনের প্রথম আঘাতের মিল খুঁজে পেয়েছেন তিনি। প্রথম যে কোনো কিছুই ভোলা যায় না, তা আঘাত হোক বা প্রেম, সেটাই হয়তো বোঝাতে চেয়েছেন অভিনেত্রী। জানা গিয়েছে, গত বারো তারিখ পায়ে চোট পান তিনি। প্রথমে বোঝা না গেলেও পরে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্লাস্টার করতে হয় পায়ে। তবে পায়ে আঘাত পেলেও একেবারেই চুপচাপ বসে থাকার পাত্রী নন তিনি। সৃজিত মুখোপাধ্যায়ের লহ গৌরাঙ্গ নাম রে ছবির ডাবিং চলছে এই মুহূর্তে, যা নিয়ে ব্যস্ত অভিনেত্রী। আগামী দশ ডিসেম্বর দিনের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন বলে আশাবাদী তিনি। ঠিক হলেই তিনি ফিরে যাবেন কাজে। আপাতত কিছুদিন কাজের গতি একটু কমিয়ে এনেছেন তিনি, না হলে আগামী দিনে জোর কদমে কাজ শুরু করতে কিছুটা বেগ পেতে হতে পারে তাকে। ইন্দু তিন এর শ্যুটিং চলছে, ইশা সাহা ফিরে আসছেন, আর দর্শকদের উত্তেজনা এখন তুঙ্গে। এই সিরিজ কি আগের মতোই রহস্যে মোড়া থাকবে, নাকি এবার আরও বড় চমক অপেক্ষা করছে? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে।